ধোঁয়ার সংকেতের মাধ্যমে সতর্কবার্তা পাঠাতো। মিং রাজবংশের এই প্রাচীরই আজ আমরা যে মহাপ্রাচীর দেখি তার বেশিরভাগ অংশ। চীনের মহাপ্রাচীর নির্মাণের পেছনে যে পরিশ্রম ও ত্যাগ লুকিয়ে আছে তা অকল্পনীয়। এই প্রাচীর নির্মাণে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করেছিল, যাদের মধ্যে ছিল কৃষক, সৈন্য এবং বাসিন্দারা। তাদের অনেকেই কঠোর পরিস্থিতিতে কাজ করতে গিয়ে প্রাণ হারিয়েছিল। ঠান্ডা, শীত, গরম এবং পাহাড়ি এলাকার দুর্গম পথে কাজ করা ছিল অত্যন্ত কঠিন। কথিত আছে যে অনেক শ্রমিকের দেহ প্রাচীরের ভেতরেই সমাহিত করা হয়েছিল এবং এই কারণে মহাপ্রাচীরকে অনেকে পৃথিবীর দীর্ঘতম কবরস্থান বলে থাকেন। যদিও এই প্রচলিত কথাটার সত্যতা নিয়ে বিতর্ক আছে, তবুও এটি প্রাচীর নির্মাণের পেছনের কঠিন পরিশ্রম ও ত্যাগের একটি প্রতীক। এই প্রাচীর নির্মাণে ব্যবহৃত ইট, পাথর এবং অন্যান্য উপকরণ দূর দূরান্ত থেকে আনা হতো। কিছু কিছু জায়গায় পাহাড়ের চূড়ায় পাথর বহন করার জন্য মানুষের শক্তি ছাড়া।